হরেকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। গোস্বামীকে ভক্তিতত্ত্ব শিক্ষাদান। স্থায়ী ভাবযুক্তা রতি দিদিব এক ঐশ্বর্য জ্ঞানমিশ্রা, দুই কেবলা। দ্বারকার শ্রীকৃষ্ণ ঐশ্বর্য জ্ঞানমিশ্রা। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ ঐশ্বর্য জ্ঞান বর্জিত শুধু মাধুর্যময় চির সুন্দর বংশী বদন, শ্রীপদে নূপুর, মস্তকে ময়ূর পুচ্ছচূড়া, বিশ্বের সকল সৌন্দর্য তাতে সন্নিবিষ্ট। ঐশ্বর্য জ্ঞানমিশ্রার অতীতে প্রেম সংকুচিত হয়। শ্রীকৃষ্ণ যখন মথুরায় আসিয়া বাসুদেব ও দেবকীর চরণ বন্দন করিলেন, তখন তাহারা শ্রীকৃষ্ণের পূর্ব ঐশ্বর্য স্মরণ করিয়া ভীত হইলেন। অর্জুন বিশ্বরূপ দর্শনে ভীত হইয়া শ্রীকৃষ্ণের নিকট ক্ষমা প্রার্থনা করিলেন, কিন্তু কেবলারতি শ্রীকৃষ্ণের ঐশ্বর্য দেখিলে তাহা মানেন না। মা যশোদা গোপালের মুখ বিবরে বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করেছিলেন, তথাপি কৃষ্ণকে ভগবান বলিয়া মানেন নাই, তাহাকে নিজ পুত্রজ্ঞানে বন্ধন করেছিলেন। শ্রীদাম সুদাম প্রভৃতি সখাগণ গোষ্ঠে শ্রীকৃষ্ণের বহু ঐশ্বর্য দেখিয়াও তার কাঁধে চড়েছিলেন। ব্রজগণ শ্রীকৃষ্ণকে নিজ কান্ত মনে করেছিলেন। গোবর্ধন রাসে শ্রীকৃষ্ণ চতুর্ভুজ মূর্তি ধারণ করে গোপীগণকে বলেছিলেন, এ আমাদের কৃষ্ণ নয়। অবশেষে শ্রী রাধিকা আসিলে তিনি তার চতুর্ভুজ থাকিতে পারেন নাই, দ্বিভুজ মুরলীধর হয়েছেন। প্রথম রাস ভেঙে যাইবার সময় শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের কাঁধে চড়িয়া উঠেছেন। সুতরাং কেবল আরতিতে প্রেম সর্বদা একই অবস্থায় থাকে, কদাপি সংকুচিত বা বিকশিত হয় না। সাধন ভক্তি অর্থাৎ শ্রবণ কীর্তনাদি হইতে রতি জন্মে। রতি গাঢ় হইলে তখন প্রেম হয়। প্রেম বৃদ্ধি হইলে স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ ভাব মহাভাব হয়। মহাভাবই প্রেমের প্রথম অবস্থা। রাধারানী মহাভাব রূপা। প্রেমের মুখ্য পাঁচটি রস হল শান্ত, দাস্য, সখা, বাৎসল্য ও মধু। ইহাদের কথা বলিতেছি। শান্তরসে শুধু শ্রীকৃষ্ণের প্রতি নিষ্ঠা, তাতে সেবা নাই, সংকোচ নাই, ভয় নাই। শান্তিরসে শ্রীকৃষ্ণ নরাকার পরম ব্রহ্ম, তার বিষয়াবলম্বন হচ্ছে শ্রীকৃষ্ণ। আশ্রয়াবলম্বন মমতা রহিত শৌনকাদি ঋষিগণ, কাননবাসী সাধুগণ ও সিদ্ধ ক্ষেত্রাদি উদ্দীপন বিভাগ, জ্ঞানশাস্ত্রের অভিনিবেশ প্রভৃতি অনুভব, অশ্রুপুলকাদি সাত্ত্বিক ভাব, নির্বেদ মতি ধৃতি প্রভৃতি সঞ্চারী ভাব। দাস্যভক্তি রসের গুণ শ্রীকৃষ্ণের নিষ্ঠা ও সেবা। শান্ত রসে শুধু একটি গুণ, শ্রীকৃষ্ণের নিষ্ঠা।
দাস্যরসের গুণ হচ্ছে দুইটি, সুতরাং শান্তরস হইতে দাস্যরস উত্তম। এই দাসের ঈশ্বর শ্রীকৃষ্ণ, তিনি সর্বজ্ঞ ও ভক্তবাৎসল্য, তিনি বিষয় অবলম্বন, আর দাস্যরসের সেবগণ আশ্রয় অবলম্বন। এই রসে মমত্ববোধ অসংকোচ নাই, ইহাতে ভয়, সংকোচ, বিস্মিত প্রভৃতি আছে। দাস্যরসের আশ্রয় অবলম্বন চার প্রকার। এক, অধিকৃত ভক্ত, দুই, আশ্রিত ভক্ত, তিন, পারিষদ ভক্ত, চার, অনুগামী। শঙ্করাদি দেবতারা অধিকৃত ভক্ত, কালিয়ানাগ জরাসন্ধ কর্তৃক অবরুদ্ধ রাজাগণ আশ্রিত ভক্ত, উদ্ধব, দারুক, শ্রুতদেব প্রভৃতি পারিষদ ভক্ত, সুচন্দ্র, মধুকণ্ঠাদি অনুগামী ভক্ত। শ্রীকৃষ্ণের অনুগ্রহ তাহার চরণধুলি, মহাপ্রসাদ প্রভৃতি উদ্দীপন বিভাগ, আজ্ঞা পালনাদি অনুভাব। এই রসের তিনটি অবস্থা, এক প্রেম, দুই স্নেহ, তিন রাগ। এই রসে অযোগ, যোগ ও বিয়োগ এই তিনটি অবস্থাই হয়। দর্শনের পূর্বে অযোগ, দর্শন হইলে যোগ। শ্রীকৃষ্ণ দর্শনের পর তাহার অন্তর্ধান হইলেন বিয়োগ বা বিচ্ছেদ। বিয়োগের দশটি দশা হয়। এক, অঙ্গে তাপ, দুই, ক্লেশতা, তিন, জাগরণ, চার, অবলম্বন শূন্যতা, পাঁচ, অধীরতা, ছয়, জড়তা, সাত, ব্যাধি, আট, উন্মাদ, নয়, মূর্ছা, দশ, মৃত্যুতুল্য অবস্থা। অযোগে উৎকর্ষাদি, যোগে সিদ্ধি ও তুষ্টি প্রভৃতি দশা হয়। সখ্য ভক্তিরস এই তিনটি রসের গুণ। এক, শ্রীকৃষ্ণের নিষ্ঠা, দুই, সেবা, তিন, সম্ভব রাহিত্য। শান্ত ও দাস্যরসে শ্রী ভগবান বড়, সাধক ছোট, কিন্তু সখ্যরসে শ্রীকৃষ্ণ তার সখা সম। সখাগণ শ্রীকৃষ্ণের মমতা যুক্ত। সখা সকল চার শ্রেণীর, এক সুহৃদ, দুই সখা, তিন প্রিয় সখা ও চার প্রিয় নম্র সখা। এই রসের বিষয়াবলম্বন শ্রীকৃষ্ণ। অপ্রিয় অবলম্বন সখাগণ যে সকল সখা শ্রীকৃষ্ণের হইতে বয়সে বড় তাহারা সুহৃদ, যেমন বলভদ্র, সুভদ্র ও মণ্ডলীভদ্র। যাহারা শ্রীকৃষ্ণ হইতে বয়সে ছোট তারা হলো সখা, যখন বিশাল বৃষভ দেবপ্রস্থ। আর যাহারা শ্রীকৃষ্ণের সমবয়সী তারা হলো প্রিয় সখা, যেমন শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম। যাহারা প্রেয়সী রহস্যের সহায় তারা নম্র সখা, যেমন সুবল। এই রসের অনুভব বাহুযুদ্ধে ক্রিয়া, কাঁধে চড়া, খেলা প্রভৃতি। অশ্রুপুলকাদি সাত্ত্বিক ভাব, হর্ষ গর্বাদি সঞ্চারী ভাব, সখ্যরতিতে প্রেম, স্নেহ, প্রণয় ও রাগ এই চারটি আখ্যা ধারণ করে।
সখ্যরসে ও বিচ্ছেদ দশ দশা হয়। বাৎসল্য ভক্তি রস, এই রসের নিষ্ঠা, সেবা, সম্ভ্রমরাহিত্য এবং স্নেহ এই চারটি গুণ। এই রসের সাধক বড়, ভগবান ছোট। শ্রীকৃষ্ণ এই রসের বিষয়ালম্বন। নন্দ যশোদা আশ্রয় অবলম্বন, হাস্য মৃদু মধুর বাক্য খেলা বালচেষ্টা উদ্দীপন বিভাগ, মস্তক আঘ্রাণ আশীর্বাদ লালন পালন অনুভব, স্তম্ভ স্বেদ স্তনক্ষরণ প্রভৃতি নয়টি সাত্ত্বিক ভাব, হর্ষ ও শঙ্কা প্রভৃতি ব্যভিচারী ভাব। এই রতিতে প্রেম, স্নেহ ও রাগ এই তিনটি অবস্থায় দৃষ্ট হয়। ইহাতে বিয়োগ দশা আসে। মধুর ভক্তি হল এই রসের নিষ্ঠা, সেবা, অসংকোচ স্নেহ, অঙ্গসঙ্গ দানে সুখ প্রদান এই পাঁচটি গুণ। সুতরাং এই রস অন্য চারটি রস হইতে শ্রেষ্ঠ। এই রসের বিষয়ালম্বন শ্রীকৃষ্ণ। তিনি রূপমাধুর্য, বীণা মাধুর্য, লীলা মাধুর্য ভক্তের মন হরণ করে। ইহার আশ্রয়ালম্বন ব্রজগোপীগণ, মুরলীধর, বসন্ত কোকিলের ধ্বনি, নবমেঘ, ময়ূর কণ্ঠ প্রভৃতি শ্রবণ, দর্শনাদি উদ্দীপন, বিভাগ, কটাক্ষ, হাস্য প্রভৃতি অনুভব, আলস্য, উগ্রতা বর্জিত নির্বেদাদি সঞ্চারী ভাব। মধুর রসে প্রেম, স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ, ভাব, অনুভব এই সকল অবস্থায় হয়। সাধারণের সামঞ্জস্য ও সামর্থ্যভেদে এই রসের নায়িকা তিন প্রকার। যে সকল নায়িকা নিজ সুখের জন্য কৃষ্ণকে চায় তাহারা সাধারণ নায়িকা, যেমন কুব্জা। আর যাহারা নিজের সুখও চায়, শ্রীকৃষ্ণেরও সুখ চায়, তারা সমঞ্জস্যা, যেমন দ্বারকার মহিষীগণ। যে সকল নায়িকা নিজের সুখ চায় না, কেবল শ্রীকৃষ্ণের জন্যই তাহাকে অঙ্গসঙ্গ দান করেন, তাহারা সমর্থা নায়িকা, যেমন শ্রী রাধারানী। ব্রজগোপীগণের স্থূলদেহ, সূক্ষ্মদেহ এবং কারণ দেহের অস্তিত্ব বোধ ছিল না। তাহারা সর্বদা তুরীয় অবস্থান থাকিতেন। এই কথা বলিয়াই শ্রী গৌরাঙ্গদেব শ্রীরূপ গোস্বামীকে আলিঙ্গন করেছিলেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।